দিদি আপনাকেও নোটিশ পাঠানো হয়েছে কেন এবং কি কারণে পাঠানো হয়েছে বলবেন একটু বিস্তারিত দেখুন এটা একটা ভুলের কারণের জন্যই এসেছে সেটা হলো ভুলটা হলো যে আমার বাবা আমার বয়সে একটা ব্যবধান এবং একটা আর একটা বিষয় যে আমার ঠাকুরদার নামের ভুল এই ধরমে এটা হয়েছে ভুল এসছে তার জন্যে আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে হ্যাঁ দিদি আরেকটা কোশ্চের হচ্ছে সাধারণ মানুষ এসায়ারের আই হয়রানি বিরোধিতা হয়রানি হচ্ছে তো তুলছে অভিযোগটা আপনিও কি হয়রানির শিকার হয়েছেন দেখুন এটা কোনো হয়রানি না এতে মানুষের ভালোর জন্য এসআইআরটা এবং এই যে যাদের নামের ভুল বয়সের ভুল এবং বিভিন্ন ডকুমেন্টসের বিভিন্ন ক্ষেত্রে ভুল এসেছে তার জন্য এই হিয়ারিংয়ের ডেটটা এই হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে এবং এইখানে হিয়ারিংয়ে আসার পরে তাদের সেই ভুলগুলো সংশোধন হবে এবং তাদের তাদের ভালোর জন্য মানুষের ভালোর জন্য আর এর মাধ্যমে কিন্তু যারা ভারতীয় নাগরিক তারা কিন্তু ভারতে থেকে যাবে এবং যারা বাংলাদেশে তারা বাংলাদেশে চলে যাবে এটা কিন্তু একদিক থেকে ভালো হচ্ছে এটা ভারতবর্ষের মানুষের জন্য এটা ভালো খুব ভালো একটা ব্যবস্থাপনা নিয়েছেন ইলেকশন কমিশনার দিদি যেটা বেশিরভাগ কমপ্লেন আসছে নোটিশ গেছে যে নামের ভুল তো এ বিষয়ে ইলেকশন কমিশন দায়ী থাকবেন না যারা বিএলও আছেন তারা দায়ী থাকবেন দেখুন এটা অনেক ক্ষেত্রেই তো বিএলওরাও লিখতে গিয়ে ভুল করছে কিন্তু এটা বিএলওতে দোষ দেওয়াটা যায় না যেহেতু এটা স্বাভাবিক কি ভুল হওয়াটাই স্বাভাবিক এবং অনেকেরই তো কাগজে এমনিতেই ভুল আছে কিন্তু বিয়েলোর ভুল এবং যাদের কাগজপত্রে আগের থেকেই ভুল ছিল দুটো বিষয় আমরা ধরবো না আমরা এখন এই হেয়ারিংয়ের মাধ্যমে যে একটা সেই ভুলটা সংশোধন হচ্ছে এটাই আমরা মূলত গুরুত্ব দেব। ঠিক আছে দিদি ধন্যবাদ থ্যাংক ইউ